আমাদের সায়েম ব্লগ নিচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আমার সাথে আছে হলো গিয়ে সায়েম। তো ভিউয়ার্স, ভিডিও ওয়ালাইকুম আসসালাম। তো ও হলো আমার ছোট ভাই সায়েম, আর এখানে আমরা খেতে আসছি আজওয়া। তো এখানে অনেক বড় সিরিয়াল হয়ে গেছে ভিউয়ার্স। তো ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দিই, আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। Let's start. Viewers, right now আমরা আছি হলো গিয়ে Suritola য়। তো এখানে ভিউয়ার্স, ওনার যে শরবতের দোকানটা সেটা এখানে আজওয়া। তো এখানে দেখি কত বড় লাইন সিরিয়ালে। মুস্তাকিম, তোমার পিছে যাতে কেউ না খাড়ায়। এই যে এখানে আমার একটা শালার এখানে অ্যাটেন্ডেন্স করাই দিছি, তুমি এখানে দাঁড়াও, তোমার সামনে যাতে আবার কেউ না দাঁড়ায়, পিছে যাতে। সো ভিউয়ার্স, ওই হচ্ছে হলো গিয়ে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Suritola স্কুল, আমরা পাশেই দাঁড়িয়ে আছি। এর আগেও একবার এসেছিলাম এখানে খেতে, কিন্তু আমরা খাওয়ার সৌভাগ্য হয়নি, ব্যাড লাক ছিল। অথচ এখানে দেখেন ভিউয়ার্স, পাশেই মনে করেন দেখেন কত ভিড়। অনুভূতি কি কি হাত থেকে এখন তোরই আসেনি ওনারা, কত মানুষ ঝুঁকে ঝুঁকে দেখছে। তুমি গেলে আমি একটু দেখাও কতটি মানুষ যে দেখতেছো। দোকান বসতে না বসতে এত ভিড় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। লাইট জ্বালাইতে না জ্বালাইতে, লাইট জ্বালাইনি অথচ কাস্টমার এসে হাজির ভিউয়ার্স। মনে করেন কত হাইপ, এই ভদ্রলোকের শরবতে খাওয়ার জন্য কত ফকির দাঁড়িয়ে আছি আমরা, অথচ সেই এখনো আসেনি ভিউয়ার্স। দেখা যাক কখন আসে। কত উৎসুক জনতা আমরা দাঁড়ায় আছি এখানে, এখন সে আসেনি। এই একটা দোকান যেখানে আলো ছাড়া কাস্টমার পাওয়া যায়।
2,000 years later.
আলহামদুলিল্লাহ, অবশেষে আমির সাহেব চলে এসেছে। এখানে আমাদের সিরিয়াল নিয়ে খুব আলহামদুলিল্লাহ উনি চলে এসেছে, আমির সাহেব আমাদের মাঝে চলে এসেছে।
কেউ যদি এক লেডিস ফার্স্ট থুবড়া মারবো মুখে।
ভিউয়ার্স দেখুন, আমির সাহেবকে দেখে আমার জন উইকের পোস্টারের কথা মনে পড়ে গেছে। জন উইককে যেরকম সবাই বন্দুক তাক করে ধরে রেখেছে, এখানে আমির সাহেবকে সবাই টাকা তাক করে আর কি ধরে রেখেছে, কে করার আগে সিরিয়াল পাবে। জন উইকের পোস্টারটা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন। আমাদের সাথে পাইছেন ভাই, একটু বাইরন দেখি, আমি একটু সামনে যাই।
বেরোবেন, যেটা পাইছেন বেরোবেন।
আপামনিটা আছে, সাবধান।
বেচারার একটু খিদে ধরছে, এটা একটু সাহেব জীবনে বহুত বড় সফলতা অর্জন করছো। ও মাই গড ভিউয়ার্স, জীবনে বহুত বড় সফলতা, জীবনে বহুত বড় সফলতা অর্জন করছে সাহেব। দেখি এই সেই সফল ব্যক্তি তিনটা পাইছে। ওই কি শরবতের টিকিট পাইছো নাকি বিয়া করার টিকিট পেয়ে গেল? সায়েম এবং মুস্তাকিম দুইজন আছে, দুই যোদ্ধা। সায়েম, আপনারা ভিউয়ার্স দেখছেন কত কষ্ট করে সায়েম মাথার ঘাম পায়ে ফেলা এই টিকিটটা নিছে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে নিছে। এবং ভিউয়ার্স আমি আপনাদেরকে জাস্ট পরিবেশটা দেখাই। ভিউয়ার্স আপনারা দেখেন গাড়ি দিয়ে আইসাও এরা মনে করেন খাওয়া খাইতে আইসা পড়ছে। ভিউয়ার্স শরবতের লাইন, অথচ পাশে একটা হালিমের দোকান আছে, কেউ জিজ্ঞেসও করে না। This is the crowd viewers, this is the crowd. Viewers সব শেষ, এখন আমাদের আমির সাহেব প্রধান যুদ্ধ, প্রধান কাজ যেগুলা সেগুলো শুরু করছে। উনি ওনার ইকুইপমেন্টগুলো সাজিয়ে নিচ্ছে। তো আমির সাহেব যুদ্ধের জন্য প্রস্তুত।
উনি চিনি মানুষ, সুন্নতি কাজ করতেছে, খাওয়াও ইনশাল্লাহ ভালোই হবে।
আমাদের সবাইকে সে তার আজোয়া শরবত যেটা সেটা সার্ভ করবে। তো ভিউয়ার্স আমরা দেখি কিভাবে উনি সার্ভ করার, কিভাবে বানায়।
বানায়।
তো প্রথমত উনি ওয়ান টাইম গ্লাসগুলো নিল এবং গ্লাসের মধ্যে ওনার ইনগ্রিডিয়েন্টস যেগুলো বাদাম বুদাম সব মিশাচ্ছে। আপনারা দেখেন ভিউয়ার্স কিভাবে উনি বানায়, খুব সুন্দর যত্নের সহিত বানাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমির সাহেব খুব সুন্দরভাবে প্রায় প্রত্যেকটা মানে এক একটা সময় মানে আর কি একটা ট্রেতে 30টা গ্লাস থাকে, উনি 30টা গ্লাস করে সার্ভ করবে। তো আমাদের যে সিরিয়ালটা আসছে ভিউয়ার্স, দুই ট্রের পরে আসছে, দুই ট্রের পরে মানে এক ট্রের পরে আসছে, এক ট্রে তারপরে ট্রেতে আমরা পেয়ে গিয়েছি, মানে দ্বিতীয় টিপে আমরা পেয়েছি। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন উনি কত সুন্দর করে যত্নের সহিত উনি ফুডগুলো সার্ভ করবে, আপনারা দেখেন। সো আজোয়া শরবত যেটা, এটা রাত 9টা থেকে বসে উনি Suritola ব্রিজের অপোজিটেই, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অপোজিটেই, রাস্তার অপোজিটেই বসেন। এবং উনি রাত 9টা থেকে আর কি এই শরবত বিক্রি করা শুরু করেন। তো ভিউয়ার্স আমাদের যে সিরিয়াল ছিল সেটা হলো গিয়ে 59 60 61 নাম্বার সিরিয়াল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উনি খুব সুন্দরভাবে সব ইনগ্রিডিয়েন্টস গুলো দিচ্ছে, শরবত বানাচ্ছে। ওনার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হলো গিয়ে এই মালাইয়ের শরবত। আসলে আজোয়া এখানে পেস্তা, কাজু বাদাম, বিস্কিট, জাফরান সব মিলিয়ে একটা সুন্দর একটা কম্বিনেশনের একটা শরবত তৈরি হয়। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে উনি পুরা 30টার মতো আর কি প্রথমত বানাচ্ছে।
তো 30টা 31 32টার মতো হচ্ছে এবং উনি এখানে সুন্দরভাবে সব ইনগ্রিডিয়েন্টস গুলো মিলিয়ে দিচ্ছে। উনার একমাত্র একজনই হেল্পার আছে, বোবা হেল্পার, উনি খালি জাস্ট উনাকে একটু হেল্প করে, আদারওয়াইজ ফুল কাজই উনি করে। আমাদের পরে আরো 250 জনের সিরিয়াল ছিল। আমরা হলাম গিয়ে তৃতীয় টিপে আমরা খেয়েছিলাম, দ্বিতীয় না অবশ্য তৃতীয় টিপে আমরা খেয়েছিলাম, প্রথম টিপে নয় তৃতীয় টিপে আমরা খেয়েছিলাম, দ্বিতীয় নয় তৃতীয় টিপে।
স্পেশাল একটা ইয়া দিল। 7 8 9।
এটা Suritola না? হ্যাঁ, সুরিটোলায় আজওয়া শরবত। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ আইতাছি, ধরো আরো আধা ঘন্টা লাগবো, 10টার আগে আয় পড়ুম, 10টার আগে আয় পড়ুম, 10টার আগে আয় পড়ুম। আচ্ছা যাই হোক, আমি আয় পড়ুম।
তো ভিউয়ার্স, উনি খুব সুন্দরভাবে ইনগ্রিডিয়েন্টস গুলা দিচ্ছে এবং শরবত তৈরি করছে।
আচ্ছা ঠিক আছে, রাখি।
এবং এখানে অলরেডি আমরা এসেছি হলো গিয়ে 8:30, এখন বাজতেছে হলো গিয়ে ভিউয়ার্স 9:45টার মতো। এবং বাসা থেকে কল এসে পড়েছে যে আমি কোথায় আছি। সো ভিউয়ার্স, আমরা শরবত খেতে এসেছি, এটা অনেকেই জানে না, জানলে হয়তো বা আমাদের সাথে আসতো। সো আমরা তিনজন চলে এসেছি, সায়েম, মুস্তাকিম আর আমি। তো আজওয়া শরবত চাখার জন্য আমরা চলে এসেছি, কিন্তু এখানে ওয়েট করতেই হচ্ছে অনেকক্ষণ।
এটাই তো দেখতে হইব, মেহনত করে আমরা খাবো।
বা আদারওয়াইজ বড় মুরব্বীরা বলে যে ধৈর্যের ফল মিষ্টি হয়, সবুরের ফল মিষ্টি হয়, দেখা যাক কিরকম মিষ্টি হয়। সো এখানে তো মিষ্টির পুরো লাইন লেগে গেছে, পেস্তা, কাজু বাদাম, তারপর জাফরানি শরবত, তারপর জাফরান, তারপরে ভিউয়ার্স আপনার মালাই, সবকিছু লাইন লেগে গেছে, মিষ্টির পুরো লাইন লেগে গেছে।
আমার মামার
দেখা যাক কিরকম কি হাতি ঘোড়া খাওয়ায়, দেখা যাক কে কিরকম লাগে বোঝা যাবে।
1.75 করে
So we are so exciting to drink these drinks.
কি লাগে।
7টা না, 7 7 14, 28, 29, 30টা করে। আমরা 2 নম্বর
2 নম্বর টিপে আছি কি?
রে, আর একটা বেশি করলে ভালো।
হ্যাঁ সমস্যা নেই, আইসি যেহেতু টেনশন not, হয়ে যাবে সব। পাউডার দিচ্ছে।
গোসল।
এখন ভিউয়ার্স জাফরান দিবে, জাফরান ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই জাফরানের প্যাকেট, এখন ভিউয়ার্স জাফরান দিবে।
হুম হুম খাও ভাই, মনে কষ্ট নিয়েন না, যে যে কাজ করে না ওইটা এর কাছে কষ্ট কর লাগে, বুঝেন নাই? বুঝে বুঝেই করবো,
সুবিধা যেভাবে পাইবেন।
যেমনি সুবিধা হইব অমনি তো করবো, বুঝেন নাই? মুখে বলা যত সহজ, কাজে করা অত সহজ না। ও এটা কি জাফরুন?
জাফলং জাফলং।
হ্যাঁ জাফরান। এই সেই ব্যক্তি যারা প্রথম পেয়েছে। জাফরান এত অল্প পুরো প্যাকেট দিলে তো
আপনি 1 2 3 ছাড়া কারে দিলেন? 1 2 3 কাছে।
সবাই ঠিক মতোই দিব।
আরে ওনার আগে কার্ড আছে না? 1 2 3 4। হ্যাঁ,
যাই হোক, প্রথম টিপেরটা তো তুলে লইছি। অবশেষে আহো আহো আহো, ও ছায়া, অবশেষে জয়ের মালা পরে এসেছে। পেয়েছো তোমরা? ওকে, তোমাদের দিলবাহার পাওয়া গেছে অবশেষে। অবশেষে 1000 লাইট ইয়ার্স পর আজওয়া শরবত পাওয়া গেল। ভিউয়ার্স ভিতরে দেখেন ইনগ্রিডিয়েন্টস কি দিছে। তো এতক্ষণ ধৈর্য ধরার পর আমাদের পরে আরো কয়জন আছে?
আরো 250, 250।
250। তো আমাদের সিরিয়াল ছিল লাগে 59, 60, 61। বিসমিল্লাহ খেয়ে দেখি কিরকম, খারাপ না। তো ভিউয়ার্স 10 out of 8 দেওয়া যায়, কারণ একটু 8 দিলাম এই জন্য, 2 পয়েন্ট মাইনাস দিলাম এই জন্য যে অনেক লেট করে দাঁড়ায় খাইতে হয়, বাট গুড। তো ভিউয়ার্স ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং মোস্ট ইম্পর্টেন্ট আমার ইউটিউব চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Next good bye, have a
To watch more, subscribe. Thanks for watching.